শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। ROPA 2019 নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হয়েছে শিক্ষা দপ্তর থেকে, সেটাই আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখানে যে বিষয়গুলো বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। ROPA 2019 অনুযায়ী যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বা কর্মচারী ইতিমধ্যেই তাদের বেতন কাঠামোর সর্বোচ্চ ধাপ এ পৌঁছেছেন, তাদের জন্য স্টেজনেশনের পর অতিরিক্ত ইনক্রিমেন্ট দেওয়ার নিয়ম চালু হলো। কী কী নির্দেশ দেওয়া হয়েছে? এখানে 1 নম্বর নির্দেশিকা বলা হয়েছে, সংশ্লিষ্ট ডিডিওরা আইওএসএস পোর্টালে লগ ইন করে এলিজিবল কর্মচারীদের বেতন লেভেলে আপডেট করবেন। 2, ইনক্রিমেন্টের তারিখ ও কার্যকারিতা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। 3, অনুমোদিত নিয়ম অনুযায়ী পে আপডেট না করা পর্যন্ত কোনো কর্মচারীর বেতন আপডেট করা যাবে না। গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি না, অনুমোদিত নিয়ম অনুযায়ী স্টেজনেশনের পর বছরে একবার করে অ্যানুয়াল ইনক্রিমেন্ট দেওয়া যাবে। সর্বাধিক 6 বার পর্যন্ত ইনক্রিমেন্ট দেওয়া যাবে। প্রতিটি ইনক্রিমেন্টের অঙ্ক সর্বাধিক 2000-এর বেশি হবে না, অর্থাৎ 2000 টাকার বেশি কোনোভাবেই হবে না। এই নির্দেশনা অর্থ দপ্তর অনুমোদন সহ 11/12/2024 তারিখেই সেটা জারি করা হয়েছিল। অর্থাৎ এখানে যে বিষয়টি বলা হলো, শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারীরা যারা বেতনের সর্বোচ্চ স্তরে পৌঁছে গিয়েছেন তারাও নির্দিষ্ট শর্ত সাপেক্ষে সীমিত ইনক্রিমেন্ট পাবেন, সেই সংক্রান্ত এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।